আজকে আমরা আলোচনা করব ঈদ উল ফিতরের নামাজের পদ্ধতি এবং নিয়ম নিয়ে। আমাদের সকলেরই জানা, তদুপরি যেহেতু প্রতি বৎসর ঘুরে ঘুরে সেই নামাজের সময় আসে, এই জন্য অনেক ভাইয়েরা আমরা ভুলে যাই। আমরা আজকে এই বিষয়টা জেনে নিব যে আসলে ঈদ উল ফিতরের নামাজ 2 রাকাত নামাজ, সেটা নিয়ত সকলেই করে নিব। পাশাপাশি সেটার ব্যাপারে সমস্যা যেটা হয়ে থাকে আমাদের তাকবীরের ব্যাপারে, আমাদের সেটার মধ্যে অন্যান্য নামাজের মতোই সেটা নামাজ, কিন্তু অতিরিক্ত 6টা তাকবীর আছে, যে 6টা তাকবীর অতিরিক্ত দিতে হয়। সেই ক্ষেত্রে প্রথম রাকাতের মধ্যে 3টা তাকবীর, দ্বিতীয় রাকাতের মধ্যে 3টা তাকবীর। প্রথম রাকাতের 3টা তাকবীরের সিস্টেম হলো যে ইমাম সাহেব নামাজ শুরু করবে, সানা পড়বে এবং 3টা তাকবীর দিবে। এইভাবে আল্লাহু আকবার, হাত নামিয়ে ফেলবে, আল্লাহু আকবার, হাত নামিয়ে ফেলবে। তৃতীয় তাকবীর আল্লাহু আকবার বলে হাত বেঁধে ফেলবে, সূরা ফাতিহা পড়বে, কেরাত পড়বে, এরপরে রুকুতে যাবে, সিজদাতে যাবে। এরপরে যথারীতি প্রথম রাকাত শেষ করে দ্বিতীয় রাকাত ইমাম সাহেব সূরা পড়বে, কেরাত পড়বে। এরপরে রুকুতে যাওয়ার সময় ইমাম সাহেব অতিরিক্ত 3টা তাকবীর দিবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চতুর্থ তাকবীরের মাথায় ইমাম সাহেব সেই সিজদায় চলে যাবে। বাকি নামাজ অন্যান্য নামাজের মতোই। এইভাবে ইনশাআল্লাহ সেই ঈদ উল ফিতরের এবং ঈদ উল আজহার দুই ঈদের নামাজ সেটা আমরা অতিরিক্ত 6 তাকবীরের সাথে সহজে এইভাবে আমরা আদায় করব। আল্লাহ তাআলা আমাদেরকে সেই ঈদের নামাজ সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।